book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটা খুবই আকর্ষণীয়। তো দৈনিক স্টেটসম্যানের নববর্ষ 1432-এর বিশেষ সংখ্যা প্রকাশিত হতে চলেছে এবং এই সংখ্যায় কি কি থাকছে একটু লক্ষ্য করলে দেখব। প্রবন্ধ নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর থাকছে, অভীক মজুমদারের থাকছে, নিবন্ধ থাকছে বেশ কিছু, কবিতা, গল্প, বিশেষ রচনা এবং আমি দেখতে পাচ্ছি যে পাঞ্জাবি গল্প রয়েছে, তাছাড়া অনুবাদ রয়েছে, কল্পবিজ্ঞান রয়েছে। মাত্র ৮৫ টাকা, অবশ্যই তার উপর তো কিছুটা ছাড় পাওয়াই যাবে। তো সেই জায়গা থেকে খুব অল্প দামে কিন্তু একটি নববর্ষ সংখ্যা প্রকাশ হতে চলেছে। প্রথম খবরটাই জমজমাট দিয়ে দিলাম, একটা লাইক তো অবশ্যই করবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন আজকে 41-42টি খবর আছে দেখে নিই। পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। এই আপডেটটা সকলের জানা দরকার। 70-এর দশক থেকে শুরু করে আজ পর্যন্ত দীর্ঘ 5 দশক ধারাবাহিকভাবে সাহিত্য চর্চা করছেন শ্রী সন্দীপ রায় এবং বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে এ যাবৎ ওর এক শ্রেষ্ঠ গ্রন্থ প্রকাশ হতে চলেছে এবং এই আনন্দ সংবাদটাই কিন্তু বিচিত্রপত্রের গ্রন্থন বিভাগ থেকে অফিসিয়ালি শেয়ার করা হয়েছে। কাজেই খুব বড় একটা চমক আসতে চলেছে, খুব সুন্দর একটা বই পেতে চলেছি আমরা। অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন, আপডেট পাওয়া মাত্রই আমি দিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটে। যারা কমিক্স পড়তে পছন্দ করো বা কমিক্স নিয়ে লেখালেখি করো এবং কমিক্সের ইতিহাস জানতে ইন্টারেস্টেড, তাদের জন্য কিন্তু কমিক্সের বিশেষ সংখ্যা বিচিত্র পত্র থেকে প্রকাশ হতে চলেছে। এই তার প্রচ্ছদ দেখতেই পাচ্ছ এবং বিশেষ সাক্ষাৎকারে সন্দীপ রায় রয়েছেন, কমিক্স বিষয়ক প্রবন্ধে রয়েছেন দেখতে পাচ্ছি নির্বেদ রায়, এছাড়া কৌশিক মজুমদার, দেবরাজ গোস্বামী, সৌরদীপ রায়, রূপম ইসলাম, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, যশোধরা রায়চৌধুরী, প্রসেনজিৎ দাশগুপ্ত, অর্ক পৈতন্ডী মহাশয়, এরকম অনেকজনের নাম। কমিক্স শিল্পীদেরকে নিয়েও কথা রয়েছে। নতুন কমিক্স বেশ কিছু পাওয়া যাচ্ছে, দুষ্প্রাপ্য কমিক্স রয়েছে, নিয়মিত বিভাগ তো রয়েছে। তো অবশ্যই বিচিত্রপত্রের এপ্রিল জুনের সংখ্যাটি আপনারা কালেক্ট করতে পারেন, কিছুদিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। কোনো বইয়ের ওপরে বড় ছাড় থাকলে বই কেনাটা কিছুটা সহজ হয় এবং আমি চেষ্টা করি ছাড়গুলো দেখাতে। তো দেখতেই পাচ্ছ 30% ছাড় রয়েছে। আবার কিশোর ভারতীর যে কমিক্স সংখ্যা সেগুলোতে 25%, আনন্দের বই 25%, বিভার যে বইগুলো রয়েছে সেগুলো কম্বো অফারে এরকম করে তিনটে নিয়ে নিলে 30% ছাড় পাওয়া যাবে ফ্ল্যাট। হিমু সমগ্রটা নিতে হবে না, 30% থেকে বেশি ছাড় পেয়ে যাবে। এছাড়াও কাল দেখতে পাচ্ছ অন্যান্য বইগুলো আমি পরপর দেখাচ্ছি, তোমরা চাইলে বুক ফার্ম বা অন্যান্য বইগুলোকে অর্ডার দিয়ে দিতে পারো এবং 30% ছাড়টাকে অ্যাভেল করতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা দেখাচ্ছি সেখানে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে তোমরা দেখতে পারো। চলো পরে খবরে এগিয়ে যাই। আসতে চলেছে নতুন একটা গোয়েন্দা গল্প এবং দেখতেই পাচ্ছ শব্দ প্রকাশন থেকে নারী সৃষ্ট প্রথম মহিলা গোয়েন্দা ক্যাথরিন লুইসা পার্কিস প্রণীত লেডি লাভডে ব্রুক সমগ্র দীপ্তজিৎ মিশ্রের ভাষান্তর আসতে চলেছে। 375 টাকা দাম, মুদ্রিত মূল্যটা জানতে পেরেছি। প্রকাশ হতে চলেছে নববর্ষের প্রাককালে। কারা কিনছো অবশ্যই জানাও। হার্ড কভার আসতে চলেছে এই বইটি। বইমেলাও চলছে এখন বেশ জোরদার এবং দেখতেই পাচ্ছ বইমেলাতে তোমরা ঝাড়গ্রামে পৌঁছে যেতে পারো লায়ন্স মডেল স্কুল প্রাঙ্গণে 6ই এপ্রিল থেকে 13ই এপ্রিল পর্যন্ত বিকেল 4টে থেকে রাত্রি 9টা। বিকেলের দিকে টাইমটা করা হয়েছে খুব ভালো, কারণ বিকেলের দিকে গরমটা একটু আস্তে আস্তে কমবে। সকালের দিকে বা দুপুরের দিকে বইমেলা হলে কিন্তু খুব সমস্যা, ওয়েদার খুব খারাপ। তো যাই হোক, ঝাড়গ্রামে তোমরা বিকেলের দিকে পৌঁছে গিয়ে বেশ কিছু বই কেনো। এখানে তো কল্পবিশ্বর অ্যাড দেখিয়েছে, ওনাদের স্টল নাম্বারটা 29, তো তোমরা পৌঁছে যেতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সায়ন্তনী পত্রিকা থেকে খুব সুন্দর সংখ্যা বের হচ্ছে, হাসির সংখ্যা। জেনারেলি ভূত, তারপরে গোয়েন্দা বা তন্ত্র, এই সমস্ত ভিড়ে হাসির সংখ্যা বা হাসির ওপরে বই, রম্যরচনার বই কমে আসছে। তো সেই জায়গা থেকে তারা কিন্তু এই রিস্কটা নিচ্ছেন এবং একটা সায়ন্তনী পত্রিকা থেকে খুব সুন্দর হাসির ওপর সংখ্যা বেরোচ্ছে, তার প্রচ্ছদ এটা তো কয়েকদিনের মধ্যেই প্রকাশ হবে, আমি জানিয়ে দেবো আপনাদের সঙ্গে। অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাক কী কী গল্প আসছে। আসছে এবার সাপ্তাহিক বর্তমানের আপডেটে। মাত্র 10 টাকায় সাপ্তাহিক বর্তমান সেল হয়, এটা একটা বড় ব্যাপার। এবং এখানে আমি দেখতে পাচ্ছি মূলত হনুমান জয়ন্তী এবং রামনবমী এটাকে কেন্দ্র করে প্রচ্ছদ এবং ভেতরের কিছু কিছু লেখা রয়েছে, ধারাবাহিক রয়েছে, এছাড়া বিশেষ নিবন্ধ রয়েছে এবং গল্প রয়েছে। দেখতে পাচ্ছি একটি মূর্তি নামে প্রতিমা রায়ের লেখা, সাম্প্রতিক বিভিন্ন টপিক নিয়ে আলোচনা রয়েছে। এআই গর্ক, যেটা হচ্ছে ইলন মাস্কের, আপনারা জানেন এক্স হ্যান্ডেল বা যেটাকে টুইটার হ্যান্ডেল বলে, সেখানে এআই রয়েছে। সো সেইটা নিয়ে মৃণালকান্তি দাসের একটি সাম্প্রতিক টপিকের ওপরে লেখা রয়েছে, ভ্রমণ রয়েছে। তো অবশ্যই দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। আরও একটা আপডেট আমি দিই, আপনারা সকলেই রেনোভেটো সিরিজ, যেটা দীপান্বিতা রায়ের খুব বিখ্যাত একটা কিশোর গোয়েন্দা সিরিজ, সেটার গল্প সানডে সাসপেন্সে শুনতে পাচ্ছেন। তো আপনারা চাইলে শিশু সাহিত্য সংসদ থেকে বড়মার বাক্স বলে বইটাকে নিয়ে নিতে পারেন। বইটা আমার কাছে রয়েছে। বইটির গল্প মূলত একটি ছবি, মানে বেঙ্গল স্কুল কালচার যেটা ছিল একসময় অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর বা নন্দলাল বসুর মাধ্যমে যেটা ডেভেলপ করেছিল, সেই ছবি নিয়ে এবং অবশ্যই একটা ট্রেজার হান্টিংয়ের মতো বিষয়টা রয়েছে। তো ইন্টারেস্টিং টপিক এবং সেখানে বেশ কিছু তথ্য আমাদের জানার তো খুবই দরকার, কারণ বাংলাতে একসময় এতটা চিত্রকলার ওপরে ডেভেলপমেন্ট ঘটেছিল। তো আমার বেশ ভালো লেগেছিলো বইটা পড়ে। আমি অডিও স্টোরিটাও শুনলাম, যথেষ্ট ভালো করে করা হয়েছে। তো আপনারা অবশ্যই এই বইটিকে পারচেস করতে পারেন, নাহলে অডিও স্টোরিতে শুনে নিতে পারেন সানডে সাসপেন্সের মাধ্যমে। কল্পবিশ্ব থেকে দেওয়া হচ্ছে ছাড়। আপনারা যে ডেটটা দেওয়া রয়েছে 12 এপ্রিল থেকে 19 এপ্রিল পর্যন্ত, শুধুমাত্র কলেজ স্ট্রিটের বিপণীতে অফলাইনেই কল্পবিশ্ব থেকে আপনারা নববর্ষে মমতাজের এবং কল্পবিশ্বের বইয়ে 30% ছাড় পাচ্ছেন। অবশ্যই বিপণীতে গিয়ে বেশ কিছু বই কেনাকাটা করুন, নাম্বারটা এখানে যোগাযোগ করবেন, দেখতে পারেন। আমার মনে হয় বেশ কিছু কেনাকাটার সুযোগে হয়ে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। 30% ছাড় শুধুমাত্র কল্পবিশ্ব থেকেই নয়, তার সাথে অবশ্যই ছাড়টা দেওয়া হচ্ছে পত্রপাঠ থেকেও, সেখানেও 30% ছাড় দেওয়া হচ্ছে। বইওয়ালা এক্সপ্রেসের মাধ্যমে আপনাকে অর্ডার দিতে হবে চৈত্র সেলে, তো সেটাও কিন্তু দেখতে পারেন। এই সুযোগে নতুন বই নিয়ে নিতে পারেন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ। কলেজ স্কোয়ার বইমেলা আর বেশি দিন নেই, মাত্র একটা দিনই রয়েছে। তো অবশ্যই আপনারা পৌঁছে যান এবং বেশ কিছু বই কিনতে পারেন। 3টে থেকে রাত 8টা পর্যন্ত এটা চলছে, দেখতে পারেন। শুরু হয়েছে সাহিত্য লিটল ম্যাগাজিন মেলা এবং আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। 5ই এপ্রিল থেকে শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত এই মেলার উদ্বোধন করেছেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং অন্যান্য কবি সাহিত্যিকরাও সেখানে উপস্থিত ছিলেন। আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন। 500টির ওপরেও লিটল ম্যাগাজিন এবং সংস্থা এখানে মেলার অংশগ্রহণ করছে। তো কলকাতা রবীন্দ্র সদন নন্দন চত্বরে এটা হচ্ছে। আর এই প্রসঙ্গে জানাই, একটা ইনফরমেশান দিয়ে দিই, নন্দনে আপনারা রিসেন্টলি 3:45 থেকে শো রাখা হয়েছে সোনার কেল্লার। সোনার কেল্লার প্রিন্ট ভার্সনটাকে অত্যন্ত ক্লিন করে এবং সাউন্ড ইত্যাদিকে আরও টেকনোলজিক্যালি উন্নত করে খুব সুন্দরভাবে রি-রিলিজ করা হয়েছে। তো 3:45-এর শোটা রয়েছে সোনার কেল্লার। তো আপনারা নন্দন চত্বরে ভিজিট করলে বইমেলাটা দেখে নিন, আর সেই সাথে সোনার কেল্লাটা দেখেও চলে আসুন। তাহলে এক টানে দুটো দেখা হয়ে যাবে এবং অবশ্যই এটা তো একটা লাইফ টাইম মানে এক্সপিরিয়েন্স। আমার মনে হয় এটা আপনার কাছে ভালো লাগবে। ইনফরমেশানটা যদি কাজে লাগে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসছি এবারে রবিবাসরীয় খবরে। তো খুব ভালো ভালো গল্প এবারে পেয়েছি, দেখতেই পাচ্ছেন। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চিক্কি নামে গল্প রয়েছে, বিপুল দাসের অনুগল্প ক্যামেরা একটি রয়েছে, সিজার বাগচিরও একটি অনুগল্প প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। তো এইভাবে আপনারা অনুগল্পগুলোকে প্রত্যেক রবিবারে দেখতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম জাস্ট স্ক্রিনশটগুলোকে, আপনারা অবশ্যই রবিবাসরীয়টা পড়ুন এবং অন্যান্য যে সংবাদপত্র থাকে সেখানেও কিন্তু বিভিন্ন লেখা বর্তমানে দেওয়া হচ্ছে, তো অবশ্যই দেখতে পারেন। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে টাপ্পুর দি মিতুল সিরিজ কৃষ্ণনগর কৃষ্ণগহ্বর নামে যেটা রয়েছে, তো সেটারই রিভাইজড ভার্সন বলা যেতে পারে, পরিমার্জিত এবং পরিবর্ধিত কিছুটা, এবং প্রচ্ছদটা অবশ্যই একটু চেঞ্জ করা হয়েছে। তো আপনারা চাইলে নতুন এই সংস্করণটিকে নিতে পারেন, কিছুদিনের মধ্যে এটি প্রকাশ হতে চলেছে। তো কেমন লাগলো আজকের পর্ব? পর্বটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।